এইটা হচ্ছে সরাসরি লেডিস ব্যাগের কারখানা। এইটার প্রাইস মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। ছোট ছোট বাচ্চাদের ব্যাগ দেখুন, দুই চেন আলা ব্যাগ, ছোটখাটো বিষয় রাখতে পারবে। এখানে কয়েকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর ব্যাগগুলা। তারপরে দেখেন সরাসরি এখানে কারখানা, এগুলা কারখানা থেকে বানানো হয়েছে। এই যে কারখানা, এরা এগুলার ভিতরে কাগজ ডুবাইতেছে, যে কারখানা সেটা, এই যে দেখুন ভিতরে কাগজ ডুবাইতে আছে। তো এটা হচ্ছে সরাসরি আহ ঢাকা, এটা ঢাকা পড়ছে। তো ঢাকা এখানে লেডিস ব্যাগের কারখানা, কারখানাটা অনেক বড়। তো ভিডিও করা নিষেধ, যার কারণে আমি আসলে সম্পূর্ণ ভিডিও দিতে পারিনি। আপনারা দেখেন যে এই যে এখানে কারখানায় যে কাজ করতে আছে। যাই হোক, আমি সরাসরি কারখানায় এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখুন লেডিস ব্যাগ, এগুলো হলো একটু বড় ব্যাগ, আর ওইগুলো ছিল ছোট ব্যাগ। এখানে সব রকমের ব্যাগ বানানো হয় লেডিস ব্যাগগুলা। এটার প্রাইস তিনশো সত্তর টাকা।